তো অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসা আর কি। এখন বাজে 11টা, 11টা বাজে, রান্না বসিয়েছি, হয়ে আসছে রান্না। তো আলোটা পড়ছে, রান্না হয়ে আসছে। তো ভিডিওটা ঠিকমতো আমি করতেও পারছি না আর কি। কালকে মানে দুদিন থেকে খুবই একটু মানে শরীরটা একদমই ভালো নেই। কালকে তো রান্না করতে করতে শুয়েইছিলাম আর কি, দেখতে পেয়েছো আগের ভিডিওতে। তো শুয়েই পড়েছি, সারাদিন শুয়েইছিলাম, এত খারাপ লাগছে আর কি। তো এখন ওই যে একটু ও আগের দিন বাইম মাছ এনেছিল, তো ওই বাইম মাছটা করলাম, আর একটু মাংস ছিল চিকেন, তো ওটা ওই যে বাচ্চাদের রুহি রিতমরা আসছে, তো ওদের জন্য করলাম আর কি চিকেনটা, আর কিছুই করবো না, এই দুটাই হয়ে যাবে। আর <clears throat> রিতমের একটু ওই যে চোখের প্রবলেম হচ্ছিলো, ওকে নিয়ে যে চোখের ডাক্তারের কাছেই যাচ্ছে জলপাইগুড়িতে। তো আমি আর যেতে পারলাম না, মানে চলছে না শরীর, তো ওই যে পায়েল নিয়ে যাচ্ছে, পায়েল যাচ্ছে আর কি সাথে। তো এই তো চলছে এইভাবেই, কাজকর্ম কিছু হয়নি, শুধু বাসি ঘরটা ঝাড় দিয়েছি। ওই রান্নাটা সেরে তারপরে ঘরটা মুছে জামা কাপড়টা ধুবো। তো পাপা তো স্কুলে গেল, আর শ্রেয়ারও শরীর খুব খারাপ, ওরও জ্বর আসছে, প্রচণ্ড সর্দি কাশি লেগেছে শ্রেয়ার। ওই ও গেল যে একটু খেলো ভাত, অল্প একটু খেলো, খেয়ে ও গেল হচ্ছে ছাদে, ওই যে পাখির ভাতটা দিতে গেল, মেখে দিলাম, তো পাখির ভাতটা দিতে গেল। ওরও প্রচণ্ড জ্বর আর ইসে হয়েছে, সর্দি কাশি প্রচণ্ড, ওষুধ খাচ্ছে। তো ঠিক আছে চলো, এই রান্না হচ্ছে আর কি। মাছ তো হয়ে গেছে, মাংসটা বসালাম আর কি। মাংস অল্পই ছিল, তো বাচ্চাদের হয়ে যাবে। আর আজকে এক জায়গায় পুজো আছে এক কাকুর বাড়িতে, তো ওখানেও যাওয়ার কথা ছিল। এখন দেখি পায়েল তো চলে গেল, মানে যাচ্ছে, ওরা বেরোচ্ছে, মানে আসতে লেট হবে, আর একা একা যেতেও ভাবছি কি করি আর কি, দেখি। তো ঠিক আছে চলো। তো চলো, রান্নাবাড়ি তো হচ্ছে, হয়েও গেছে আর কি। এখন গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করব। তাড়াহুড়োই করছিলাম, একটু তাড়াহুড়ো করছিলাম বলতে একটু দোকানে যাব, ওই গালামাল দোকান আর কি, গালামাল খরচা আনতে যাব। তারপর সন্ধেবেলায় আবার যাব স্মার্ট বাজারে, ওখানকার কিছু খরচা আনতে আর কি। তো ওই দুদিকের খরচা তো, আর একটু বাজারেও একটু কাজ আছে, বাজারে একটাই কাজ আছে, তো ওটা করব। গালামাল দোকানে স্লিপটা দিয়ে তারপরে যাব হচ্ছে বাজারের কাজটা করতে। তারপরে আসার পথে গালামালটা সব মানে টোটোতে উঠিয়ে তারপরে নিয়ে আসবো আর কি। আর এই জন্যই একটু তাড়াহুড়ো করছিলাম।
আর মাথায় একটু শ্যাম্পু দিতে হবে, এর আগের দিন প্রচুর তেল দিয়েছি মাথায়, মাথা যন্ত্রণা ছিল পুরো, তো পুরো তেল দিয়েছি আর কি। তো আজকে ভাবছি একটু শ্যাম্পু করবো আর কি। আর রান্না সেরকম বেশি কিছু করিনি, দেখলে ইসে করেছি আর কি, ওই একটু চিকেন ছিল ওটা করেছি, আর একটা বাইম মাছ এনেছিল আগের দিন, তো ওটা ওর জন্য করেছি। আর রুহি, রিতম, শ্রেয়া ওই চিকেন দিয়ে হয়ে যাবে, তো ওটাই করলাম আর কি। তারপরে রান্না বান্না সেরে এই যে ঘরটা তাড়াতাড়ি ঘর মুছছিলাম আর কি। আর মেয়েরও একটু অসুস্থ হয়েছে বললাম তোমাদের, ওরও খুব জ্বর কাশি, মানে শুতেই পারছে না, এত কাশি, মানে শুলে পরেই যে ওর এত কাশ ওঠে। তো রেডি হলাম হচ্ছে একটু বাজারে যাব, আর হচ্ছে একটু গালামাল দোকানে যাব আর কি, গালামালের জিনিসগুলো নিতে। তো স্কুলে যাওয়ার সময় বলে গেছে আর কি, টাকা পয়সা সব দিয়ে গেছে যে গালামালের বাজারটা নিয়ে আসতে, তো ওটাই আনতে যাচ্ছি। এখন 1:15 বেজে গেছে, এই তো মাত্র স্নান করে উঠলাম আর কি। তো গালামালের দোকানে লিস্টটা দিয়ে আমি বাজারে একটু কাজ আছে ওখানে যাব, লেট হয়ে যাবে অনেক। তো চলো, আর তোমাদেরকে বলা হয়নি, আমার মা কুম্ভে গিয়েছিল। তো কুম্ভে ওই শিবরাত্রির দিন কুম্ভে স্নান করেছে, ওখান থেকে বেনারস গিয়েছে, বেনারস থেকে কালকে হচ্ছে রাম মন্দির। তো রাম মন্দির বেনারস তো কিছুদিন আগেই গিয়েছিল, তো যাদের সাথে গিয়েছে ওরাও তো ঘুরবে, তো সবার সব ঘোরা কমপ্লিট। আজকে মার হচ্ছে গাড়ি ছাড়বে, ফোন করেছিলাম কিছুক্ষণ আগে, তো আজকে অযোধ্যা মানে রাম মন্দির থেকে গাড়ি ছাড়বে আর কি, ছেড়ে দিয়েছে এতক্ষণে। কালকে বাড়ি ঢুকবে মা, আর কালকে আমিও যাবো, একটু বাড়িতে দরকার আছে। তো ঠিক আছে চলো আগে বাজারে কাজটা করে আসি। তো চলো বেরিয়ে পড়েছি, তো বাজারের কাজ কিন্তু করে আসছি আর কি। এসে এই যে দাঁড়িয়ে আছি, মালগুলো সব রেডি করছিল আর কি, খরচাগুলো, তো ওর জন্যই দাঁড়িয়ে আছি, একটু লেট হয় আর কি খরচাগুলো রেডি করতেও। দেখো এরা সব বসে টিভি দেখছে, 2:45 বেজে গেছিলো আমার আস্তে আস্তে দেখালাম তোমাদের, ভাতটা একটু গরম বসিয়েছি।
এটা আমাকে একটা দাও।
এই এখন না, এখন না, আজকে খাইছো তো, আঙ্কেল চিপস খাওয়া হয়ে গেছে।
কালকে দিও।
ওটা আমার জন্য, তোমাদের জন্য আঙ্কেল চিপস।
হ্যাঁ, খাবো এটা।
কি খাচ্ছ তুমি?
ম্যাগি।
ম্যাগি। আর তোমরা কি খাচ্ছ? ম্যাগি। কেমন হয়েছে ম্যাগি? তোমাদের তো ফেভারিট ম্যাগি, তাই না?
ভালো।
হ্যাঁ, ভালো লাগছে। এই যে বুবু খাচ্ছে, রুহি খাচ্ছে, আর আমাদের পুচকুটু ম্যাগি খাচ্ছে। খেয়ে নাও। তারপর দেখো সন্ধেবেলায় ওদেরকে তো ম্যাগি করে দিলাম, করে আমি চা খেলাম, শ্রেয়া ওর পাপা খেলো কফি। তো খেয়ে টেয়ে ওর পাপা আর আমি চলে আসছি হচ্ছে স্মার্ট বাজারে। তো স্মার্ট বাজারের আমি জিনিসগুলো সব নিচ্ছিলাম, আর ও গেছে হচ্ছে, ওর পাপা গেছে হচ্ছে ওষুধের দোকানে। তো ওষুধটা নিয়ে ওইখানেই আসবে। তার ও বললো যে তোমার মানে কী কী লাগবে ওগুলো নিয়ে নাও আর কি, তেল। তো আমি একটু মশলাগুলো দেখছিলাম কি মশলা নেওয়া যায়, তো অনেক রকম মশলাই থাকে, তো ওগুলোই দেখছিলাম কী কী নেওয়া যায়। আর তেল, চিনি, চিনি, সার্ফ, তো এসব নিচ্ছিলাম, ঘর মোছার এই ইসেটা ফিনালটা, তো ওগুলোই সব নিচ্ছিলাম, বিস্কুট নিয়েছি। তো এগুলো নিতে নিতেই দেখি ও চলে আসছে, ও চলে আসছে। তারপরেই তো অনেক কিছু সব একদিনেই বাজার করলাম আর কি। আর আজকে বিকালে ওর টিউশনি ছিল না সন্ধেবেলায় ওর পাপার, তো ওর জন্যই ভাবলাম চলো তাহলে একবারে একদিনেই করে ফেলি, রাত্রে সব গুছিয়ে ফেলবো, কেননা কালকে একটু বাড়ি যাবো আর কি, দরকার আছে, তো একটু বাড়ি যাব, ওর জন্যই সব একদিনে করে গুছিয়ে রাখলাম। তারপর তো ওখান থেকে বাড়ির থেকে আসবো, স্কুল টিউশনি আবার শুরু হয়ে যাবে, তো সময় পাবে না। তো সারাদিন আজকে বাজারই চলছে আর কি, মাসিক বাজার। তো এই তো এখন স্মার্ট বাজারে গিয়েছিলাম, তখন তো গালামাল খরচাগুলো নিয়ে আসছি। এখন হচ্ছে স্মার্ট বাজারে গিয়েছিলাম, তো ওখান থেকেও অনেক কিছু নিয়ে আসলাম দেখতে পেলে। এগুলো এখন গুছাতে হবে। এই যে একটা দুটা তিনটা ব্যাগ, ডিম, চালটা পরে ঢালবো, দাঁড়াও দেখাচ্ছি। তো তারপর দেখো তাড়াহুড়ো করে দুপুরে তো সেরকম সবজি ছিল না আর কি, তো বাজার করে তো আসলাম, গুছালাম কিছু জিনিস, আর একটা ব্যাগ আছে, দুটো ব্যাগ গোছানো হয়েছে, আর একটা ব্যাগ আছে, ওটা আজকে আর করবো না, কালকে করবো। টাইম 9:30 বেজে গেছে, আমি ভাত নামালাম, আর এখানে একটু ডাল সেদ্ধ করছি, ডাল সেদ্ধ করবো, আলু ভাজা, বেগুন ভাজা, বেগুনও বের করেছি, বেগুনটা ভাজবো, আর হচ্ছে ডিমের অমলেট করবো। ব্যাস রাত্রে এটাই খাওয়ার, গরম গরম ডাল সেদ্ধ, আলু ভাজা, বেগুন ভাজা, ডিম অমলেট, তো এটাই করবো। তারপরে ওদের খেতে দিয়ে রিতমদেরও টাইম হয়ে যাবে আর কি। শ্রেয়া তো খেতেই পারছে না, জ্বর আসছে বললাম, খেতে পারছে না। তো ঠিক আছে, রান্নাটা সারিয়ে আনি, চলো।
তারপর ওই যে ডিমের অমলেট করছিলাম, তো বললাম না আলু ভাজা করবো, ডাল সেদ্ধ তো করেছি, আর ওই পাশে প্রেশার কুকারে পাখির ভুট্টা সেদ্ধ বসিয়েছি। তো বেগুন ভাজা, তো রাতে গরম গরম খাওয়াটা ভালোই লাগে। আর এই দেখো কানে হাত দিয়ে চলে গেল কেন বলো তো, প্রেশার কুকারে সিটি পড়ছিল, তো এর জন্যই। তো <coughs> চলো তারপর এগুলো সব পরিষ্কার করতে হবে আমাকে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।